নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে একটি বিশেষ গাছের কথা বলবো এবং এই গাছটিকে স্পর্শ করে একটি অভিমন্ত্রিত মন্ত্র যদি আপনারা জপ করে নিজের মনস্কামনা জ্ঞাপন করতে পারেন, তাহলে 100% আপনাদের যে কোনো ইচ্ছে, যে কোনো মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। দেখুন, এই গাছটি হচ্ছে অশ্বত্থ গাছ এবং এই গাছের মহিমা হলো যে এই গাছের পুজো অর্চনা করেন তার জীবন থেকে মানি ব্লকেজেস, অর্থনৈতিক সমস্যা, দারিদ্রতা, ঋণ, পারিবারিক অশান্তি সবকিছু দূরীভূত হয় এবং সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হয়। তাই অশ্বত্থ গাছকে কিন্তু ইচ্ছাপূর্ণ গাছও বলা হয়। আপনারা এই বিষয়টা নিশ্চয়ই জানেন যে অশ্বত্থ গাছের পাতা বিভিন্ন তান্ত্রিক প্রয়োগে কাজে লাগে এবং এই গাছে ত্রিদেব বিরাজ করেন, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এছাড়াও এই গাছের পুজো অর্চনা করলে শনিদেব অত্যন্ত ভালো ফল প্রদান করে থাকেন। জাতক জাতিকাকে যাদের বিশেষ করে পিতৃদোষ রয়েছে, কালসর্প দোষ রয়েছে বা শনির সাড়েসাতি বা অন্তর্দশা রয়েছে, তারা এই উপায়টি করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। তবে এই প্রয়োগটি করার জন্য একটি লাল কলম বা যে কোনো লাল রঙের কালি বা লাল স্কেচ পেন ব্যবহার করতে পারেন, যা এই উপায়টির জন্য খুবই সঠিক হবে। কারণ স্কেচ পেন দিয়ে আপনারা অশ্বত্থ গাছের পাতার উপর মনের ইচ্ছা খুবই ভালো করে লিখতে পারবেন। যাই হোক, একটি বিষয় মাথায় রাখবেন, শনিবার দিন থেকে এই উপায়টি আপনারা কিন্তু শুরু করবেন। প্রথমে লাল রঙের স্কেচ পেন নিজের কাছে রাখবেন এবং শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অশ্বত্থ গাছের কাছে যাবেন। আর আপনাকে এমন একটি অশ্বত্থ গাছের পাতা নিতে হবে যা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো দিক থেকে যেন ছেঁড়া ফাটা না থাকে, এই বিষয়টি লক্ষণীয়। তবে একটি বিষয় মাথায় রাখবেন, যে অশ্বত্থ গাছের পাতাতে যে প্রয়োগটি করবেন সেই পাতা কিন্তু গাছের মধ্যেই যেন লেগে থাকে, পাতাটি কিন্তু ছিঁড়ে দেবেন না। এবং পুনরায় বলছি, এই প্রয়োগটি আপনাদের শনিবার দিন থেকেই শুরু করতে হবে এবং পর পর 7 দিন ধরে এই প্রয়োগটি কিন্তু করতে হবে, মাঝে কোনো একটা দিন গ্যাপ দেবেন না। দেখুন, পরিষ্কার অশ্বত্থ গাছের পাতায় লাল স্কেচ পেন দিয়ে নিজের মনস্কামনা প্রথমত লিখে দেবেন এবং লাল রঙের মৌলি সুতো দিয়ে বেঁধে দেবেন। তবে খেয়াল রাখবেন, যদি আপনার ইচ্ছাটা টাকা পয়সা সংক্রান্ত হয় বা ভালোবাসা সম্পর্কিত হয়, তাহলে আপনাদের লাল সুতো দিয়ে মুড়তে হবে অশ্বত্থ গাছের পাতাটিকে। কিন্তু যদি আপনার ইচ্ছা শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য হয়ে থাকে, তাহলে লাল রঙের সুতো বাঁধবেন না, সেক্ষেত্রে কালো রঙের সুতো বাঁধবেন। তবে হ্যাঁ, পাতাটিকে খুব শক্ত করে সুতো দিয়ে বাঁধবেন না, একটু আলগা অবস্থায় রাখবেন, তার কারণ যেন পাতাটি কোনোভাবেই ছিঁড়ে না যায় বা নষ্ট হয়ে না যায়।
সুতরাং সুতাটি হালকা করে একটু ঢিলা অবস্থায় আপনাদেরকে বেঁধে দিতে হবে। তবে খেয়াল রাখবেন, যখন আপনি অশ্বত্থ গাছের পাতায় মনের ইচ্ছা লিখবেন তখন আপনার মনের যে ইচ্ছা তা মুখে প্রকাশ করতে হবে। এরপর আপনাকে অশ্বত্থ গাছের নিচের মাটি হালকা ছুঁয়ে মাথায় লাগিয়ে নিতে হবে এবং একটু অশ্বত্থ গাছের মাটি নিয়ে এসে ঘরের মন্দিরে রেখে দেবেন একটি কাগজে মুড়ে। মনে রাখবেন, শুধুমাত্র এক চিমটি অশ্বত্থ গাছের মাটি এই উপায়ের জন্য যথেষ্ট। যখনই আপনি মাটি ঘরের মন্দিরে রাখবেন তখন একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং ওই সময়ে আপনাকে ভগবান হনুমানজির ধ্যান করতে হবে। আর যা ইচ্ছা আপনি লিখেছিলেন সেটিও হনুমানজির মূর্তির সামনে আপনাকে প্রকাশ করতে হবে এবং প্রার্থনা করবেন যেন আপনার ইচ্ছা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। যাই হোক, মন্ত্রটি হলো ওং হিং বট স্বাহা। এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করতে হবে। আর ঠিক এভাবেই আপনাদের পরপর 7 দিন কিন্তু এই প্রয়োগটি করতে হবে। রোজ অশ্বত্থ গাছের নিচে থেকে মাটি নিয়ে আসতে হবে। যেমন শনিবার দিন থেকে আপনারা এই উপায়টি শুরু করবেন, তাহলে পরের শুক্রবার পর্যন্ত 7 দিন হয়ে যাবে। পরের শনিবার আপনাদের ওই পাতাগুলি অশ্বত্থ গাছ থেকে ছিঁড়ে নিতে হবে, যে পাতাগুলোতে আপনি আপনার নিজের মনস্কামনাগুলি লিখেছিলেন। আর যে 7 দিন ধরে আপনি আপনার ঘরে মাটি জমা করেছিলেন অশ্বত্থ গাছের, ওই মাটি আর অশ্বত্থ গাছের পাতা সংগ্রহ করে অশ্বত্থ গাছের গোড়ায় সেই মাটি দিয়ে পাতাগুলিকে পুঁতে দেবেন। এবং এই ক্রিয়াটি যখন করবেন, অশ্বত্থ গাছের গোড়ায় একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং ধূপ দেখাবেন এবং এই বিষয়ে কাউকে কিছু বলবেন না, বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও এই উপায়টি শনিবার দিন থেকে শুরু করবেন এবং পরের শনিবার দিন সম্পন্ন করার চেষ্টা করবেন। এর ফলে দেখবেন আপনারা যে মনস্কামনা নিয়ে উপায়টি করেছেন সেটা অবশ্যই কিন্তু পূর্ণ হবে। তবে হ্যাঁ, মনস্কামনা যে কোনো একটি রাখবেন। অনেকেই ভুল করে 3-4টে মনস্কামনা করে ফেলেন, এমনটা করলে কিন্তু কোনোটাই পূর্ণ হবে না। যে কোনো একটি যদি আপনাদের অর্থের প্রয়োজন তাহলে অর্থ রিলেটেড এই উপায়টি করবেন। যদি আপনাদের জীবনে শত্রু রয়েছে সেখান থেকে মুক্তি পেতে চান তাহলে সেই বিষয়ে সেই হিসাবে উপায়টি করবেন। তবে একসঙ্গে অনেকগুলো মনস্কামনা জ্ঞাপন করে কখনো কোনো টোটকা বা উপায় করতে যাবেন না। যাই হোক, তন্ত্রশাস্ত্র অনুযায়ী এই উপায়টি কখনোই বিফল হয় না। এই বিষয়ে প্রয়োগটি করার পর থেকেই দেখবেন আপনার গ্রহ নক্ষত্র শুভ যোগে আসতে শুরু করে দিয়েছে। ফলস্বরূপ সব কাজে আপনি সফলতা লাভ করবেন, অর্থাৎ আপনার বাড়িতে ধনসম্পত্তির কমতি হবে না তথা আনন্দ খুশিতে পরিবার আপনার পরিপূর্ণ হয়ে যাবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। যদি এই বিষয়ে কারো কিছু বক্তব্য বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।